কি খাচ্ছে আমার অসুস্থ মেয়েটা? শুয়ে শুয়ে ম্যাঙ্গো খাচ্ছে, ভালো লাগতেছে এখন মুখে?
ম্যাঙ্গো।
কিছু খাবে?
কি এনেছো রিয়ান?
তা
ফাইভ স্টার এনেছো তুমি? রিখে অসুস্থ এই জন্য বাবা দিয়েছে? হ্যাঁ হ্যাঁ।
এগুলা
কি এগুলো তুমি জানো না তুমি অসুস্থ এই জন্য বাবা দিয়েছে?
মনে হয় তো ওটা আমার জন্য দিতে পারে।
আর হ্যাঁ, কি অবস্থা রিখিয়ার চেহারা আর চুলের কি অবস্থা। খুব বেশি জ্বর? ওষুধ খেয়েছো?
না,
কেন খাওনি?
ভালো লাগে না তেতো।
তেতো তো লাগবেই একটু ওষুধ বলো।
কি এটার ভিতর আমি একটু
হ্যাঁ এগুলো তো ভালো লাগবেই তোমার।
কত কিছু আনলো রে বাবা। ওয়াও, কি বাবা, বাবা এগুলো কি আনলো?
বাবা
আর এক কোটি তো সস আছে।
ফেভারেট? রিখে তো এটা ফেভারেট নয়
হ্যাঁ
খাবো না,
রিয়ান, ওর মানে অন্য কিছু ফেভারেট। দেখো তো এটা ফেভারেট নয়, ললিপপ ফেভারেট নয়। এই যে চিকেন, এটা তো তোমার ফেভারেট।
আমার চিকেন বল চাই।
হ্যাঁ,
চিকেন বল মনে হয় পাইনি আম্মু, চিকেন বল মনে হয় ছিল না।
মানে শেষ হয়ে গেছে।
এই যে এটা, এটা টেস্টি তো, এটাও খাও তুমি, এটাও টেস্টি তো। যে এটা, এটা কি চিকেন ললিপপ রিয়ান?
হ্যাঁ, চিকেন ললিপপ ওর ফেভারিট।
হ্যাঁ হ্যাঁ, রিখে চুলের অবস্থা কি? রিখে চুল সরাও, খুব এলোমেলো।
মিঠু দেখো, মিঠু ওইদিকে খেয়াল নেই, সে তার মধ্যে ভাত খাচ্ছে।
না সে হয়েছে আছে তো ভাব নিয়ে আছে, ওর কাছে যাওয়া যায়? যেটা পাজি মিঠু আমাদের।
আমার দেখো ঠোঁট কেমন আছে।
এই যে মিঠু রিয়ানের ঠোঁটে কামড়ে দিয়েছে, দেখি হাত ছাড়াও, হাত ছাড়াও দেখি।
যে রিয়ান দেখো
এই যে, এই যে ঠোঁটে কামড়ে দিয়েছে।
মামনি দেখো, এই যে রিয়ান হচ্ছে মিঠু করতে আর পুরুষ করে দিচ্ছে আমার। আর একদিন রিয়ান
তোমরা রিখিয়া, তোমরা না ওর কাছে মুখ দিবা না, ওই দিন যে কামড় দিচ্ছে
আর বলো ঠোঁটটা চলে গেল, ছিঁড়েই দিল।
ছিঁড়ে দেয় তো, আমার হাতে ছিঁড়ে দেয়।
আমি ভাবছি যে একদিন রিয়ান আবার ওর দিকে পাশাপাশি আবার বাসার মধ্যে কেমন
কাছে নিয়ে আসতে পারি?
হ্যাঁ যাও কাছে নিয়ে এসো।
কাটতে পারছি।
আমার তো চুলটা ঠিক করো, বাজে দেখাচ্ছে চুলটা। আমি ক্যামেরা চালু করে দিয়েছি আর অমনি তোমার চুল এলোমেলো। কী করবো, জ্বর না, জ্বর হলে কি ঠিক থাকে কিছু?
জ্বর থাকলে সবাই
ওই যে আমাদের, হুম
প্রতিদিন স্কুল থেকে আসার স্কুলে সিঁড়িতে নামার সময় আমার পাটা হলো কি ব্যথা করে।
কেন
আরে তখন প্রথমে আসার সময় স্পিডে যাই,
পারবে তুমি কাটতে?
বাস একটুখানি।
রিখা একটু ভালো লাগছে তোমার?
অনেক ভালো লাগছে না।
না এটা তো ভালো মা, খাও, এটা তো টেস্টি, আমার কাছে তো ভালো লাগে।
রিখে তো এটা খায়, আমি জানি রিখে তো খায়। ও ফাইভ স্টার হোটেল আছে না, আগে প্রথমে এটাই খুঁজে।
এইটা ললিপপটা?
আর তার মধ্যে আমি এটাই কাটতে পারছি না, এত নোংরা।
হ্যাঁ হ্যাঁ, কেন রিখিয়াকে দাও, রিখিয়া কেটে দেখ, তুমি তো নুবড়ে হয়ে যাচ্ছে দিনে দিনে।
দাও আমাকে দাও।
আর ইচ্ছা করছে।
দেখি তো রিখিয়ার চুলের কন্ডিশন, আয় হায় রে চুল আমার মেয়ের, কাকের বাসা, কাকের বাসা, টিয়া পাখির বাসাটা কাকের বাসা।
কাকের বাসা না, টিয়া পাখির বাসা।
যে মজা মানে তুমি
যে মজা।
তো অজ্ঞান হয়ে পড়ে যাবে।
সস একটা খুলেছো কেন? সবগুলো খুলে নাও। আর যে ম্যাঙ্গো পরে আছে, ম্যাঙ্গো খাবে না?
ম্যাঙ্গো এদিকে কাঁদছে, আমাকে কেউ খাচ্ছে না কেন?
আচ্ছা খাও তাহলে, ওকে।